আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা,
হযরত উমর ইবনুল খত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান সাহাবীদের অন্যতম। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বন করার কারণে তাকে আল ফারুক বা সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধি দেওয়া হয়। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ইতিহাসে তাকে প্রথম উমর হিসেবেও উল্লেখ করা হয়। সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর পর হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থান। তখনকার পারস্যের নাহাওয়ান্দ্র প্রদেশের গভর্নর হরমুজান ছিল ইসলামের একজন কট্টর দুশ্মন। সে মুসলমানদের সাথে পারস্যের যুদ্ধ লাগানোর প্রধান হোতা ছিল। সে নিজেও খুব শৌর্য বীর্যের সাথে যুদ্ধ করেছিল। অবশেষে যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে এবং হরমুজান মুসলমানদের হাতে ধরা পড়ে ও কারাবন্দী হয়। কারাবন্দী হবার পর সে ভেবেছিল এবার আর তার রেহাই নেই, মুসলমানরা হয় তাকে দাস হিসেবে বিক্রি করে দিবে, নচেত মৃত্যুদণ্ড দিবে। কারণ তার অতীত কার্যকলাপ দ্বারা সে মুসলমানদের সাথে নিজের সম্পর্ক খুব খারাপ করে ফেলেছিল। কিন্তু তাকে এই দুই শাস্তির কোনোটাই দেওয়া হলো না। তাকে কিছু অর্থের বিনিময়ে মুক্তি দেওয়া হলো। মুক্তি হবার পর হরমুজান নিজের রাজধানীতে ফিরে এলো। তার কিছুদিন পর আরও দ্বিগুণ শক্তি নিয়ে বিদ্রোহী তৎপরতা শুরু করল এবং এক বিরাট সেনাবাহিনী নিয়ে মুসলমানদের সাথে যুদ্ধ করতে ফিরে এলো। এ যুদ্ধেও মুসলমানরা জয়লাভ করল। এবারও হরমুজান মুসলমানদের হাতে ধরা পড়ে কারাবন্দী হল। হরমুজানকে পাকড়াও করে যখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নিয়ে আসা হলো, তখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার উপদেষ্টার সাথে পরামর্শ করছিলেন। হরমুজান এবার তার মৃত্যুদণ্ড সম্পর্কে প্রায় নিশ্চিত ছিল, কারণ এর আগেও তাকে হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা করে মুক্ত করে দিয়েছিলেন। তাই প্রতি মুহূর্তে সে মৃত্যুর আশঙ্কা করছিল। হরমুজানকে যখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নিয়ে আসা হলো, তখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমিই কি নাহাওয়ান্দ্রের বিদ্রোহী গভর্নর হরমুজান? তখন হরমুজান উত্তর দিল, জি আমি নাহাওয়ান্দ্রের বিদ্রোহী গভর্নর হরমুজান। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার জিজ্ঞেস করলেন, তুমি কি সেই ব্যক্তি যে বারবার মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করেছ? তখন হরমুজান উত্তর দিল, জি আমিই সেই যে বারবার মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করেছি। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার প্রশ্ন করলেন, এ ধরনের অপরাধের শাস্তি যে মৃত্যুদণ্ড তা কি তুমি জানো? তখন হরমুজান উত্তর দিলেন, জি আমি জানি, এই ধরনের অপরাধের শাস্তি যে মৃত্যুদণ্ড। তখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি এই শাস্তি এখনই নিতে প্রস্তুত? তখন হরমুজান উত্তর দিল, আমি প্রস্তুত, তবে মৃত্যুর পূর্বে আপনার নিকট আমার একটি আবেদন আছে। তখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কি সেই আবেদন? তখন হরমুজান বলল, আমি খুব পিপাসা বোধ করছি, আমি এক গ্লাস পানি চাইতে পারি? তখন হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, অবশ্যই অবশ্যই তোমাকে পানি দেওয়া হবে।
এ সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে তাকে এক গ্লাস পানি দেওয়া হলো। তখন হরমুজান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আমি আশঙ্কা করছি যে আমি পানি খাওয়ার সময়ই আমাকে হত্যা করা হতে পারে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কখনো নয়, তোমার এই পানি খাওয়া শেষ হবার আগে কেউ তোমার চুলও স্পর্শ করবে না। তখন হরমুজান একটু থেমে বলল, আমিরুল মুমিনিন, আপনি আমাকে কথা দিয়েছেন যে আমি এই পানি খাওয়া শেষ না করা পর্যন্ত আপনারা আমার চুলও স্পর্শ করবেন না, আমি পানি পান করব না। এই বলে সে পানি ঢেলে ফেলে দিল। এখন আপনি আমাকে হত্যা করতে পারবেন না, কারণ আপনি আমাকে ওয়াদা করেছেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হেসে বললেন, ওহে গভর্নর, এটা তোমার চালাকি, তাই না? উমর যখন কথা দিয়েছে তখন সে তার কথা রাখবেই, যাও তুমি মুক্ত। তখন হরমুজান তার নিজ এলাকায় চলে গেলেন। এর কিছুকাল পরে একদিন হরমুজান তার একদল সঙ্গী নিয়ে আবারও মদিনায় এলো এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করল। সে বলল, আমিরুল মুমিনিন, এবার আমি নতুন জীবনের সন্ধানে এসেছি। সুবহানাল্লাহ, আমাদের সবাইকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করুন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলাম গ্রহণ করালেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে মদিনায় বসবাস করার জন্য জায়গা নির্ধারণ করে দিলেন। ধারণা করা হয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী ফিরোজ আবুলুলু এর সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার ষড়যন্ত্রে হরমুজানের সম্পৃক্ততা রয়েছে।